দেখছেন ASR news.
রাস্তার শিলানাস করতে এসে অধীর চৌধুরীকে বাধা শাসক দলের। ঘটনাটি সোমবার 11টার সময় বেলডাঙ্গা ব্লক 2 এর দাদপুর অঞ্চলে মরাদিঘি থেকে অমরপুর এ একটা রাস্তা এমপি কোটায় প্রায় 4 লক্ষ টাকা ব্যয় শিলান্যাস করতে অধীর চৌধুরীকে বাধা দেয় শাসক দল। অধীর চৌধুরী অনেকদিন আগে থেকে টেন্ডার পাশ করিয়ে তার প্রমাণ নিয়ে এছাড়া এলাকায় ঘোষণা করে আজ শিলান্যাস করতে এসেছেন। এটা জানতে পেরে শাসক দলের বিধায়ক রবিউল আলম চৌধুরী একই রাস্তা গতকাল রবিবার পথশ্রী প্রকল্পে প্রায় 24 লক্ষ টাকা ব্যয় পুরোটাই ঢালাই স্কিম দিয়ে শিলান্যাস করে গেছেন। এলাকার সাধারণ মানুষের বক্তব্য, অধীর চৌধুরীর স্কিমটা হবে সে বিশ্বাস আমাদের আছে, কিন্তু রবিউল আলমকে আমাদের ভরসা নেই। রেজিনগর থেকে সোমনাথ হালদারের রিপোর্ট, ASR news.
দাদার সঙ্গে ফটো তুলবো আমরা, দাদাকে ফুল দিয়ে বরণ করবো। এদের খুব ইচ্ছা আর কি যে কাকু আমরা যেন জেঠুর সঙ্গে আমরা ফটো তুলতে পারি, আমাকে সকাল থেকে বলছে আর কি।
আজকে তো পথশ্রী যেটা করেছেন রবিউল আলম চৌধুরী, যেটা উদ্বোধন করলেন, এবার ঝড় এসে যে কাজটা হবে নিচেকার আমাদের, সেটা কিন্তু অধীর রঞ্জন চৌধুরী আজকে আমাদের শিলান্যাস করবে। এটা আমাদের পক্ষে খুবই ভালো, খুব গ্রামের বা পাড়া গ্রামের আমাদের সবারই উন্নত হবে আশা করছি। আমাদের সবাই সহযোগিতা করে আমরা কাজটা দেখে নেব। অধীর চৌধুরীর কাজটা আমাদের ভালো, ঝড় কাজটা আগে যে কাজটা হবে এটা আমাদের ভালো।
অধীর চৌধুরী কাজ
হ্যাঁ, তারপরে যেটা করবেন যে রবি আলম চৌধুরী, যেটা আমাদের,
সেটা হবে বলে আপনাদের বিশ্বাস আছে?
সেটা এখন ঠিক আমরা বলতে পারছি না যে হবে কি হবে না, তবে শিলান্যাস করছেন উনি, কাল এসেছিলেন।
তাহলে অধীর চৌধুরীরটা হবে।
আজকে আমরা যেটা খবর পাচ্ছি তাদের অধীর চৌধুরী নিজে ডাইরেক্ট এটা আমাদের সামনে বলে দিয়েছেন বা লিখিতও দিয়েছেন যে কাজটা অধীর চৌধুরী হবে।
আপনার নাম?
আমার নাম আব্দুল কুদ্দুস, maradigi।
বাড়ি?
এমএলএর সঙ্গে তো আমি যুদ্ধে যেতে পারি না, সেখানকার এমএলএ সে যদি মনে করে কিছু করবে তো তার একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, আমাদের একটা রিপ্রেজেন্টেটিভ পাঠাক, দুজনে মিলে বসে করবো। আমরা যেটা করছি করছি, তারপরটা করবে, অসুবিধা কী আছে? সেই ওই রবিউলকে আমরা এখানটা একদিন দাঁড় করেছিলাম, কি আমার সঙ্গে টক্কর লড়ে আর কি করবে? আইন আমিও বুঝি, রবিউলও বোঝে। এখানে কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই, কৃতিত্বের লড়াই করে কোনো লাভ নাই। আমার জানি না এগুলো।
দাদা, আমাদের অফিস ছিল, মানে এখানটা আমরা শুনছি যে আমাদের আজান।
দেখুন, maradigi এবং অমরপুরের লোকের দীর্ঘদিনের দাবি ছিল এই রাস্তাটা যদি তৈরি করে দেওয়া হয় তাহলে maradigi থেকে অমরপুরের যোগাযোগ ব্যবস্থা করা যাবে। আমরা সেই মোতাবেক পথশ্রী প্রকল্পের মাধ্যমে এই রাস্তাটা স্যাংশন করাই, টেন্ডারও হয়ে যায় এবং 2-3 দিনের মধ্যেই কাজ আমরা শুরু করতে চলেছি। এবং তার মধ্যে আমরা শুনতে পেলাম এখানকার মাননীয় সংসদ অধীর রঞ্জন চৌধুরী তার তহবিল থেকে 8 লক্ষ টাকা দিয়েছেন। আমরা যেখানে 24 লক্ষ 4 হাজার কত টাকা আমরা যেখানে বরাদ্দ করা হয়েছে, সেখানে 8 লক্ষ টাকা দিয়ে এই রাস্তাটা শুধু ঝাঁ ব্যাস করার চিন্তাভাবনা নিয়েছেন। কিন্তু ঝাঁ ব্যাসের আমরা কিন্তু এই রাস্তাটাই পথশ্রীর মাধ্যমে আমরা ঝাঁ ব্যাস এবং ঢালাই করে দিয়ে সমস্ত রাস্তা তৈরি করতে চাই। আমরা কালকে কথা বলেছি ডিএম সাহেবের সঙ্গে যে যদি পথশ্রীর আপনারা এই রাস্তা যদি না করেন, আমি কিন্তু টাকাটা তুলে অন্য জায়গায় বা এখানে ওটা বন্ধ হয়ে যাবে। আমরা সেই মোতাবেক ডিএম সাহেবের সঙ্গে কথা বলে ডিএম সাহেব আমাদেরকে বলেছেন যে এমপি সাহেবের যে 8 লক্ষ টাকা আছে তেনার সঙ্গে আমি কথা বলে অন্য জায়গায় তার টাকাটা দেওয়ার জন্য আমরা বলবো। এবং আমি এই maradigi গ্রামের জনসাধারণের উদ্দেশ্যে মাননীয় সংসদকে বলতে চাই যে আপনি যে 8 লক্ষ টাকা দিয়েছেন, এই গ্রামের অন্য কোনো রাস্তায় আপনি সেটা দিয়ে দুটো কাজই যাতে উন্নয়ন হয় এই গ্রামের, তার জন্য আপনিও চেষ্টা করুন।
দেখছেন ASR news.